ইউপিডিএফ আতংকে সেনাবাহিনীর উপহার সামগ্রী হতে বঞ্চিত পানছড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাঙ্গামাটি সেনা জোনের উদ্যোগে কাউখালী উপজেলাস্থ পানছড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ব্যাপক শীতবস্ত্র, শিক্ষা ও খেলাধুলার সামগ্রী বিতরণ কার্যক্রম ইউপিডিএফের বাধার কারণে ব্যাহত হয়েছে। জানা যায়, ১৮ ডিসেম্বর সেনাবাহিনীর একটি দল কাউখালী উপজেলার পানছড়ি উচ্চ বিদ্যালয়ে উপহার সামগ্রী নিয়ে স্কুল প্রাঙ্গণে হাজির হয়। কিন্তু সেখানে বিদ্যালয়ের কোনো শিক্ষার্থীকে উপস্থিত থাকতে দেখা যায়নি। ওই সময় উপস্থিত পানছড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষককে রাঙ্গামাটি সদর জোন কমান্ডার ছাত্রদের না আসার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমরা সকল ছাত্রছাত্রীদের আসতে বলেছি, তবে তাদের না আসার কারণ বলতে পারি না। সংশ্লিষ্ট সূত্রে ধারণা করা হচ্ছে, ইউপিডিএফের বাধা ও আতঙ্কের কারণে এই বিতরণ কার্যক্রমে অংশ নেয়নি এসব স্কুলের ছাত্রছাত্রীরা। কাউখালীর স্থানীয় পুলিশ ও সেনাবাহিনী সূত্রে জানা যায়, এই এলাকাটিতে ইউপিডিএফের বেশ কিছু অস্থায়ী ঘাঁটি রয়েছে। এখানে তারা রীতিমতো কিছুদিন পরপর স্থান পরিবর্তন করে এক ক্যাম্প থেকে অন্য ক্যাম্পে বিচরণ করে। তাদের সশস্ত্র বিচরণের কারণে স্থানীয় লোকজন সদা আতঙ্কের মাঝে এখানে বসবাস করছে। সেনাবাহিনীর বিবৃতিতে জানা যায়, পানছড়ি স্কুলের পার্শ্বস্থ প্রাথমিক বিদ্যালয়ে আরও ২-৩ দিন আগে রুটিন চেকআপ করতে আসলে বিদ্যালয়ের মেঝেতে ইউপিডিএফের ব্যবহৃত ক্যাম্পিং তাঁবু, ব্যাটসহ বিভিন্ন কিছুর প্রমাণ পাওয়া যায়। তাছাড়া সেনাবাহিনী কর্তৃক বিভিন্ন সহযোগিতা পানছড়ি স্কুলে আসার খবর ইউপিডিএফ আগে থেকেই টের পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। পানছড়ি উচ্চ বিদ্যালয় পরিদর্শনের পর কাউখালীস্থ ঘিলাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে স্থানীয় হতদরিদ্র ও সাধারণ জনগণের স্বাস্থ্য সচেতনতামূলক মেডিকেল ক্যাম্পেইন করে সেনাবাহিনী। এই স্কুলের আশেপাশের গুটিকয়েক হতদরিদ্র মানুষ এই ক্যাম্পে অংশগ্রহণ করে স্বাস্থ্যসেবা নিয়ে যান। উল্লেখ্য, ১৮ ডিসেম্বর সকাল ৯টায় এই শীতবস্ত্র ও উপহার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি সদর জোনের zone commander lieutenant colonel Mohammad Ekramul Rahat PSC. আরও উপস্থিত ছিলেন রাঙামাটি সদর জোনের মেজর মিনহাজুল আবেদিন, কাউখালী উপজেলা নির্বাহী অফিসার কাজী আতিকুর রহমান, কাউখালীর ভারপ্রাপ্ত ওসি আব্দুল খালেক, কাউখালীস্থ ঘাগড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন, কাউখালীস্থ পানছড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বিমল চাকমা ও শিক্ষক গণিত বিজ্ঞান মোহাম্মদ হেলাল হোসেন, কাউখালী তালুকদারপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিউটন চাকমা ও সহকারী শিক্ষক জ্ঞানজ্যোতি তালুকদার। স্কুলসমূহ পরিদর্শন শেষে কাউখালী বাজার থেকে পানছড়ি যাওয়ার পথে রাঙ্গিপাড়া মোড়ের রাস্তার বেহাল দশা চোখে পড়ে, যা ইউপিডিএফের কারসাজি বলে একাধিক সূত্রে জানা যায়। বিষয়টি সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ একরামুল রাহাত আগামী ২ মাসের মধ্যে সংস্কারের তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টদের। আহমেদ রুস্তম রায়হান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।